আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. আলটিমেটামের শেষ হচ্ছে আজ, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার যে আলটিমেটাম দেওয়া হয়েছিল, চারজন সমন্বয়ক দিয়েছিলেন, সেই আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের সময় শেষ হচ্ছে আজ। আসতে পারে নতুন কর্মসূচি। The daily campus online পত্রিকায় নিউজটি প্রকাশিত হয়েছে। আমি আপনাদের জন্য এই পত্রিকা থেকে সংগ্রহ করে নিউজটি ইউটিউবে পোস্ট করার জন্য রেকর্ড করছি। চার দফা দাবি জানিয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেওয়া দুদিনের আলটিমেটামের শেষ হচ্ছে আজ বৃহস্পতিবার। আন্দোলনকারীদের সমন্বয়কদের একাংশ সারা দেশে অবিলম্বে ইন্টারনেট চালু, কারফিউ তুলে দেওয়া সহ জরুরি চার দাবি জানিয়েছিলেন। আজ সে দাবি পূরণ না হলে নতুন কর্মসূচি আসতে পারে বলে জানা গেছে। এখন নতুন কি কর্মসূচি আসবে এই বিষয়ে এখনও আমরা জানতে পারিনি। পরবর্তীতে আমরা জানার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে নিউজটি প্রকাশ করব ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। বুধবার রাতে অন্যতম সমন্বয়ক সারজিস ইসলাম বলেন, সারা দেশে অবিলম্বে ইন্টারনেট চালু, কারফিউ প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে হল খুলে দেওয়া এবং সমন্বয়কদের নিরাপত্তার দাবি জানিয়েছেন তারা। তিনি বলেন, চার দফা দাবিতে সরকারকে দুই দিনের আলটিমেটাম দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার আলটিমেটাম শেষ হলে নতুন কর্মসূচি কী হতে পারে তা নিয়ে তারা বসবেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাব কিংবা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কর্মসূচি জানিয়ে দেওয়া হবে। এদিকে নয় দফা দাবি আদায়ে আজ বৃহস্পতিবার দেশব্যাপী গণসংযোগ করবে সমন্বয়কদের আরেক অংশ। এ কর্মসূচি পালন করতে সংগঠনটির বাউান্ন জন সমন্বয়ক যৌথ বিবৃতি দিয়েছেন বলে জানা গেছে। এর আগে বুধবার নিখোঁজ হওয়া সমন্বয়কের খোঁজ পেতে বাসাবাড়ি এবং অফিসের সামনে মুখে কালো কাপড় বেঁধে মৌন প্রতিবাদ কর্মসূচি দিয়েছিলেন তারা। অর্থাৎ এখন যে কর্মসূচি দেওয়া হচ্ছে সেগুলো খুব সাধারণভাবেই পালন করা হচ্ছে। আমরা চাই দেশের পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হয়ে যাক, কারণ আমাদের মতো সাধারণ মানুষরা খুব কষ্টে আছিলাম কিছুদিন। এখন যদিও একটু স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরেছি আমরা।
আসলে আমরা চাই এই ভয় যেন মনের মধ্যে না থাকে, কি হলো কি হলো। এজন্য আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে দ্রুত দেশের পরিস্থিতি ভালো করে দেওয়ার জন্য। আর যারা ইউটিউব, ফেসবুক বা টিকটক এই সকল প্ল্যাটফর্মে গুজব ছড়ান, তাদেরকে বলে দেব এগুলো থেকে বিরত থাকুন। আপনারা পারলে ভালো কিছু জানানোর, ভালো কিছু করার চেষ্টা করুন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।